Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ছোট ছোট গল্প নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি সিলেবাসের মধ্যে এটি অন্তর্ভুক্ত এবং ছোট গল্পটি হলো manikbandopadhaya রচিত kebachaykebanche। দেখো, এই ছোট গল্পটি সম্পর্কে আলোচনা করার পূর্বে লেখক manikbandopadhaya সম্পর্কে আমাদের দু এক কথা আলোচনার প্রয়োজন আছে। বাংলা কথা সাহিত্যে যে কয়েকজন শক্তিশালী লেখকের পরিচয় পাওয়া যায় তার মধ্যে manikbandopadhaya নিঃসন্দেহে উল্লেখযোগ্য এবং তিনি বাংলা সাহিত্যে মধ্যবিত্ত সম্প্রদায়ের লেখক নামেই পরিচিত। অর্থাৎ তার লেখার মধ্যে দিয়ে মূলত মধ্যবিত্ত সমাজের সুখ দুঃখ, হাসি কান্না, প্রেম বিরহ সব কিছুই প্রকাশিত হয়েছে তার এই লেখার মাধ্যমে। এই ছোট গল্পটি সম্পর্কে বলতে গিয়ে বলি, 1943 খ্রিস্টাব্দে kebachaykebanche এই ছোট গল্পটি প্রথম প্রকাশিত হয় ভৈরব পত্রিকায় এবং পরবর্তীকালে 1944 সালে মহামন্বন্তর নামে একটি পত্রিকাতে এই ছোট গল্পটি কিন্তু ঠাঁই পায়। আমরা এই গল্পটি যদি বিশ্লেষণ করি তাহলে দেখব manikbandopadhaya তার এই গল্পের মধ্যে দিয়ে দেখিয়েছেন একটা আদর্শবাদিতা একজন মানুষকে কোন অবস্থায় নিয়ে যেতে পারে। তো গল্পটা বিশ্লেষণ করতে গিয়ে আমরা দেখি যে এই গল্পের মুখ্য চরিত্র কিন্তু হলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় অতি সজ্জন ব্যক্তি, নিপাট ভদ্রলোক। তিনি একটি অফিসে চাকরি করেন এবং অফিসে যান, অফিসে কাজকর্ম করেন, আবার বাড়ি ফিরে আসেন। মূলত এই দৈনন্দিন রুটিনের মধ্যেই তার জীবন পরিচালিত হয়। তিনি এর বাইরে বিশেষ কিছু কোনো ক্রিয়াকর্মের সঙ্গে তিনি কিন্তু জড়িত নন। হেন মৃত্যুঞ্জয় একদিন অফিস যাওয়ার পথে যখন তিনি অফিস থেকে, ওই ট্রাম থেকে নেমে অফিসে ঢুকতে যাচ্ছিলেন, সেই সময় ফুটপাতে একটি মানুষকে অনাহারে চোখের সামনে মরতে দেখেছিলেন। এর আগে কিন্তু মৃত্যুঞ্জয় এই ধরনের এরকম মৃত্যুর ঘটনা চোখের সামনে অন্তত তিনি দেখেননি। এই ধরনের ঘটনা 50-এর দশকে দুর্ভিক্ষের সময় আকছার এখানে ওখানে ঘটেছে, কিন্তু মৃত্যুঞ্জয় সেই সবের প্রত্যক্ষদর্শী ছিলেন না। তবে এই দিন, অর্থাৎ যেদিন তিনি ওই অফিস ট্রাম থেকে নেমে অফিসে ঢুকতে যাচ্ছেন, সেই সময় ওই ফুটপাতে একটি অনাহারী ব্যক্তিকে চোখের সামনে তিনি মারা যেতে দেখেছিলেন। এই ঘটনা তাকে কিন্তু ভীষণভাবে পীড়িত করেছিল। মৃত্যুঞ্জয় এমন একজন ব্যক্তি ছিলেন যার মানসিক ক্রিয়াকর্মের সঙ্গে একটা শারীরিক ক্রিয়াকর্মের বিশেষ যোগ ছিল। অর্থাৎ মানসিক দিক দিয়ে কোনো কারণে ব্যথা পেলে তার শরীরও কিন্তু সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে যেত। স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করেও তাই হয়েছিল। তিনি যখন চোখের সামনে ওই অনাহারে ব্যক্তিটিকে মৃত্যুর মুখে পতিত হতে দেখেছিলেন বা অনাহারী ব্যক্তিটিকে মারা যেতে দেখেছিলেন, এই ঘটনা দেখার পর তার শরীরও কিন্তু কেমন যেন আইঢাই করতে শুরু করেছিল এবং কোনোভাবে অফিসে উঠে গিয়েই বাথরুমে গিয়ে তিনি বাড়ি থেকে যা খাওয়া দাওয়া করে এসেছিলেন সব বমি করে ফেলেছিলেন। বমি করে কোনো রকমে এক গ্লাস জল খেয়ে নিজের সিটে বসতে পেরেছিলেন। আর ঠিক সেই সময় তার পাশের ঘরে বসে তার অভিন্ন হৃদয় ভাতৃপ্রতিম বন্ধু নিখিল, তখন সে ছুটে এসেছিল এবং কি হয়েছে, কি ঘটনা ঘটেছে জানার জন্যে ব্যাকুল হয়ে উঠেছিল। তো এই ঘটনাকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয় কিন্তু সম্পূর্ণ পাল্টে গেলেন এবং এই অনাহারে মৃত্যুর ঘটনা দেখে তার মনে হলো যে এই মৃত্যুর জন্য তিনিও দায়ী। অপরাধ বোধে একটা ভুগতে লাগলেন এবং নিজেকেই তিনি প্রশ্ন করতে লাগলেন যে আমি তো চার বেলা খাই, আর এই মানুষটা খাদ্যের অভাবে মারা যাচ্ছে, এইটা ঘোরতর অন্যায়।
এটা ঘোরতর অন্যায়। তিনি তার ওই অভিন্ন হৃদয় বন্ধু বা ভাতৃপ্রতিম নিখিলকেও ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলেন এবং বললেন এর জন্য কিছু করা উচিত। শুধু বলেই ক্ষান্ত হলেন না, মৃত্যুঞ্জয় সঙ্গে সঙ্গে এই অনাহারীদের যাতে খাদ্য প্রদান করা যায় বা খেতে দেওয়া যায় তার জন্য রিলিফ ফান্ডে টাকা পাঠাতে লাগলেন। নিজের মাসের মাইনের পুরোটাই ওই রিলিফ ফান্ডে দিয়ে দিতে লাগলেন। এখানেই থেমে থাকলেন না, নিজের খাওয়া দাওয়ার ক্ষেত্রেও নিয়ন্ত্রণ নিয়ে এলেন এবং একা নয়, সস্ত্রীক একবেলা খেয়ে বাকি বেলাটুকু খাবার ওই সম্পূর্ণরূপে দরিদ্র দুস্থদের, ওই যারা অনাহারে ভোগে তাদের অনাহার দূর করার জন্যে সক্রিয় উদ্যোগ গ্রহণ করলেন। যত দিন যায় মৃত্যুঞ্জয়ের যেন একটা জেদ চেপে যায় যে তিনি এই অবস্থার একটা সমাধান করবেন এবং সেই কারণে কেবলমাত্র ওই নিজের খাওয়া কমিয়ে দিয়ে বা রিলিফ ফান্ডে টাকা পাঠিয়েই তিনি থেমে থাকলেন না। অফিস কাছারিতে না, অর্থাৎ অফিসে না গিয়ে এবার রাস্তায় রাস্তায় ওইসব মানুষদের খোঁজ খবর নিতে লাগলেন, যারা এরকম রাস্তায় রাস্তায় অনাহারে দিন কাটায়, তাদের সম্পর্কে খোঁজ খবর নিতে লাগলেন। এবং এই খোঁজ খবর নেয়ার পরিমাণ তার এতটাই বেড়ে গেল যে অফিসে তো যানই না, এমনকি বাড়িতেও আসেন না। তার স্ত্রীও অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু সেসব দিকে কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের মৃত্যুঞ্জয়ের। একটা আদর্শবাদিতা তার মধ্যে কাজ করছে যে অনাহারের ঘটনাকে তিনি দূর করবেন। এই কারণে তাদের যেখানে যেখানে ওই সমস্ত গাছতলায়, ফুটপাতে, লঙ্গরখানায়, যেখানে যেখানে ওই সব মানুষেরা আছে তাদের খোঁজ নিতে লাগলেন এবং দেখলেন যে এই সব মানুষেরা তাদের এই যে পরিণতি, তার জন্য অন্য কারো কাছে কোনো নালিশ করে না, অন্য কাউকে তারা দায়ী করে না, তারা শুধু নিজেদের ভাগ্যকেই দোষ দেয়। মৃত্যুঞ্জয় কিন্তু এটা দেখলেন এবং ধীরে ধীরে মৃত্যুঞ্জয়েরও একটা পরিবর্তন ঘটতে লাগলো। মৃত্যুঞ্জয়কে আমরা দেখি যে তিনিও ওই ওদের মতোই মানে এই অনাহারীদের মতোই ছিন্ন বস্ত্র, হাতে থালা, মগ, ওরা ওইসব নিয়ে যেমন লঙ্গরখানায় ওই সামান্য খিচুড়ি বা অন্যের জন্য দাঁড়ায়, মৃত্যুঞ্জয়ও কিন্তু ঠিক একই রকম ভাবে ওদের সমবেথী হয়ে ওদের সঙ্গে ওইভাবেই দিন কাটাতে লাগলেন। অর্থাৎ চেয়েছিলেন অনাহার দূর করতে, এই ছিল তার আদর্শবাদিতা, কিন্তু পরিণামে তিনি নিজেই অনাহারী হয়ে তাদের সঙ্গে দিন কাটাতে লাগলেন। এই হচ্ছে মোট গল্পটা আমরা দেখলাম। এখন এই গল্পের থেকে তোমাদের অনেক সময় যে প্রশ্নটি আসে সেটি হলো মৃত্যুঞ্জয়ের চরিত্র। হ্যাঁ, মৃত্যুঞ্জয়ের চরিত্র এখান থেকে লিখতে দেয়া হয়। তো দেখো, মৃত্যুঞ্জয়ের চরিত্র বলতে গিয়ে বলি যে এই গল্পের মুখ্য চরিত্র কিন্তু হচ্ছে মৃত্যুঞ্জয়। স্বাভাবিকভাবেই যে কোনো লেখক, ছোট গল্পকার তার মুখ্য চরিত্রকে বিভিন্নভাবে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেন। তো এই ক্ষেত্রে মানিক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম ঘটেনি। তিনিও মৃত্যুঞ্জয় চরিত্রটিকে নানা দিক দিয়ে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেছেন। আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। স্বাভাবিকভাবে এই গল্পে মৃত্যুঞ্জয়ের আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা বিশ্লেষণ করেই তার চরিত্রের বিভিন্ন দিকের পরিচয় পাওয়া যায়। এই গল্পে মৃত্যুঞ্জয়ের চরিত্রের প্রথম যে দিকটি আমাদের আকর্ষণ করে সেটি হলো তিনি একজন নিপাট সজ্জন ব্যক্তি। কোনো ধরনের জটিলতা তার মধ্যে নেই। তিনি একেবারে শান্ত, শিষ্ট, একজন ভদ্রলোক বলতে যা বোঝায় তাই। অফিসের চাকরি করেন, প্রত্যেক দিন অফিস যান, ফিরে আসেন, এই তার রুটিন মাফিক জীবন। এর বাইরে আর তিনি কিন্তু কোনো ধরনের অন্য সক্রিয়তার মধ্যে জড়িত থাকেন না। তার চরিত্রের অন্য আরেকটি বিশেষ দিক হলো যে তিনি খুব আদর্শবাদী, আবেগপ্রবণ নন, কিন্তু ভীষণ আদর্শবাদী। এখানে আদর্শবাদিতার আমরা লক্ষ্য পরিচয়ও পাই তার মধ্যে। এবং দেখি যে যখন তিনি অনাহারে মৃত্যুর ঘটনাকে দেখলেন, তখন কিন্তু সেটা তার ওই আদর্শবাদিতায় ভীষণভাবে আঘাত করেছিল এবং এজন্য তিনি নিজেকেই দায়ী করেছিলেন যে তিনি নিজে চার বেলা ভরপেট খাচ্ছেন আর অপরে খেতে পাচ্ছে না। এই জন্য তিনি নিজেকেই দায়ী করেছিলেন। এবং তিনি শুধু আদর্শবাদী বলেই কেবলমাত্র ভেবেই থেমে থাকেননি, তাকে সক্রিয়ভাবে ওই আদর্শবাদিতাকে কার্যকর করার জন্য তথা ওই অনাহারকে দূর করার জন্য বেশ কিছু সক্রিয় উদ্যোগও নিয়েছিলেন। আমরা দেখি যে তিনি তার মাসের পুরো মাইনেটাই পাঠিয়ে দিতেন কিন্তু ওই রিলিফ ফান্ডে অনাহারীদের খাদ্যাভাব দূর করার জন্যে। এমনকি নিজে সস্ত্রীক একবেলা করে খাওয়াও কমিয়ে দিলেন। এগুলো নিঃসন্দেহে কিন্তু বোঝায় যে তিনি শুধু ফুঁকো আদর্শবাদী ছিলেন না, প্রকৃত অর্থেই আদর্শবাদী এবং যা আদর্শ অনুসরণ করতেন সেটাকে সক্রিয়ভাবে কার্যকর করার উদ্যোগ নিতেন। তার চরিত্রের অন্য যে দিকটির আমরা পরিচয় পাই তা হলো এই যে তিনি ভীষণভাবেই কোমল প্রবৃত্তির অধিকারী ছিলেন। দয়া, মায়া, স্নেহ, মমতা তার মধ্যে যথেষ্ট পরিমাণে ছিল। সেই কারণেই তো ওই যখনই তিনি ফুটপাতে ওই অনাহারী ব্যক্তিটিকে মৃত্যু মুখে পতিত হতে দেখেছিলেন, তখন তিনি ভীষণভাবে ভীষণভাবে কিন্তু ব্যথিত হয়েছিলেন। এটা নিঃসন্দেহেই তার ওই দয়া, মায়া, মমতা, সহমর্মিতার দিকটিকে তুলে ধরে। মৃত্যুঞ্জয়ের চরিত্রের আরো একটি বড় দিক হলো এই যে তিনি কেবলমাত্র আদর্শবাদের কথা বলেই থেমে থাকেননি, তাকে সক্রিয়ভাবে বাস্তবায়িত করার জন্য ওই সব ব্যক্তিদের যে কি কি সমস্যা তা জানার জন্যও কিন্তু তিনি তৎপর হয়েছিলেন এবং অফিস কাছারি ছেড়ে দিয়ে যারা যেখানে যেখানে তারা আছেন সেই সব জায়গায় খোঁজ খবর নেওয়া শুরু করেছিলেন, যাতে ওদের সব সমস্যাগুলো শুনে সমাধান করা যায়। অবশ্য শেষমেশ তিনি শেষ রক্ষা করতে পারেননি, তিনি তাদের সমস্যার সমাধান করতে পারেননি, নিজেই সেই সমস্যার শিকার হয়ে গিয়েছিলেন। মৃত্যুঞ্জয়ের চরিত্রের যদি কোনো নঞর্থক দিক এখানে থাকে, সেটি হলো যে তার ভাবা উচিত ছিল যে তিনি যদি নিজে না বাঁচেন তাহলে কিন্তু অপরকে বাঁচাতে তিনি পারবেন না।
এটাই কিন্তু তিনি করেননি। তিনি ওই অপরকে বাঁচানোর তাগিদে তিনি নিজের মৃত্যুর পথটাকে প্রশস্ত করে ফেলেছিলেন। এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক নয়। সমালোচকেরা বলেন যে তার উচিত ছিল যে নিজে বাঁচব, বেঁচে অপরকে বাঁচাবো, কিন্তু সেটা মৃত্যুঞ্জয় করেননি। অপরকে বাঁচাতে গিয়ে তিনি নিজেকেই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। একরকম আত্মধ্বংসের, শুধু নিজের নয় পরিবারের ধ্বংসেরও কারণ হয়ে দাঁড়িয়েছেন। তার পরিবারও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এই কারণকে কেন্দ্র করে। অথচ আখেরে তিনি কিন্তু শেষমেশ কিছুই করতে পারেননি। না, তিনি অনাহারী সমস্যা তো দূর করতে পারেনি, বরঞ্চ নিজেই অনাহারিতে পরিণত হয়েছিলেন। একটা ট্র্যাজিক চরিত্রে পরিণত হলেন। একটা মানুষ একটা মহান আদর্শকে বাস্তবায়িত করতে গিয়েও কিন্তু ভুল পথে পরিচালিত হয়ে সেটা করতে পারলেন না। যদি তিনি এইটা করতেন যে নিজে বাঁচবো, তারপর নিজে বেঁচে সক্রিয়ভাবে ওদের বাঁচানোর উদ্যোগ নেব, এটা যদি তিনি করতেন সেটাই হয়তো সঠিক পথ, কিন্তু তা তিনি করতে পারেননি। ফলে শেষমেশ একটা ট্র্যাজিক চরিত্রে পরিণত হয়েছে মৃত্যুঞ্জয়। সুতরাং এই সব চারিত্রিক বৈশিষ্ট্যগুলি নিঃসন্দেহে এই গল্পে মৃত্যুঞ্জয়ের চরিত্রটিকে উজ্জ্বল করে তুলেছে এবং এই চরিত্রের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে কে বাঁচায় কে বাঁচে গল্পটি। আজ আমরা এখানেই থাকব। পরবর্তী ক্লাসে আমরা এই যে গল্পটি লাইন বাই লাইন পাঠ করব এবং সেখান থেকে যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সব প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা সবার মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please please subscribe my channel, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং তোমাদের আরও ভালো করে সাহায্য করতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel.